আগামী 9 মার্চ রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল মহরণ, মুখোমুখি হবে দুই পরাশক্তি নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। শক্তিমত্তার বিচারে কোনো দলই পিছিয়ে নেই, দুই দলে যেন সমানে সমান, এজন্য বাঘের সিংহের লড়াই। ভারত দুবাইতে তাদের হোম কন্ডিশনের মতো ব্যবহার করলেও পিছিয়ে থাকবে না New Zealand. Dubai international cricket স্টেডিয়ামের পিচগুলো ভারত বানাচ্ছে স্পিন সহায়ক, যে কারণে তার একাদশে খেলাচ্ছে 4 স্পিনার, যে কারণে বিপক্ষ দলগুলোর ব্যাটিং করতে কিছুটা অসুবিধা হচ্ছে। স্পিন ট্রাক বানিয়ে ফাঁদে ফেলছে ভারত বাকি দলগুলোকে, হারিয়েছে এই মাঠে বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো দলকে। সর্বশেষ সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সাথে জিতে উঠেছে ফাইনালে। প্রত্যেকটা ম্যাচে ব্যবধান করে দিয়েছে স্পিনাররা। তবে নিউজিল্যান্ডের সাথে সেই স্পিন ফাঁদেই পা পড়তে পারে ভারতের, কারণ নিউজিল্যান্ডের স্পিনাররাও রয়েছে দারুণ ফর্মে। মাইকেল ব্রেসওয়েল, মিচেল শাটনাররা যে তুরুপের তাস হতে পারেন তা বলা বাহুল্য। পার্ট টাইম বোলার গ্লেন ফিলিপসও এনে দিতে পারেন ব্রেক থ্রু। তাই তো ম্যাচটি যে একঘেয়েমি হবে না সেটি বলাই যায়। নিউজিল্যান্ড গ্রুপ পর্ব ম্যাচটি ভারতের সাথে হারলেও পিছিয়ে নেই তারা। সর্বশেষ ভারতের সাথে ওডিআই সিরিজ জিতেছিল তারা। পাকিস্তানে এসে তৃতীয় সিরিজের চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড, হারিয়েছিল পাকিস্তান এবং সাউথ আফ্রিকাকে। সেমিফাইনালে তো সাউথ আফ্রিকাকে উড়িয়ে দিয়েছে নিউজিল্যান্ড। 362 রানের মতো পাহাড় সম স্কোর দাঁড়া করেছিল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ব্যাটাররা রয়েছেন দারুণ ফর্মে, বিশেষ করে Rachin Ravindra, Kane Williamson, Will Young, Tom লাথামরা সবাই দারুণ ফর্মে রয়েছেন। শেষ দিকে ড্যারিল মিচেল এবং গ্লেন ফিলিপস ঝড় তুলতে পারেন। গ্লেন ফিলিপস তো ফিল্ডিং এ অসাধারণ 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 সব ক্যাচ নিয়ে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছেন। তাই তো নিউজিল্যান্ডকে মোটেই হালকাভাবে নিতে চাইবে না ভারত, বরঞ্চ ভয়ের কারণ হতে পারে তারা। নিউজিল্যান্ড না এসে যদি সাউথ আফ্রিকা আসতো তাহলে হয়তো বা তাদের চ্যাম্পিয়ন হতে একটু সুবিধা হতে পারতো। ভারতেরও রয়েছে দুর্বলতা, বিশেষ করে তাদের ব্যাটিং এ। টপ অর্ডারে রোহিত শর্মা যদি পাওয়ার প্লেতে ঝড় তুলতে না পারেন একটু ব্যাকফুটে চলে যায় ভারত। শুভমান গিল তেমন একটা ফর্মে নেই। বিরাট কোহলি তো এক মাস ভালো, বাকি 10 মাস খারাপ। যেহেতু লাস্ট 3 ম্যাচে 2 ম্যাচে রান পেয়েছেন এবং নিউজিল্যান্ডের সাথে আগের ম্যাচে রান পাননি, তাই এই ম্যাচেও তার খারাপ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অনেক প্রেসারে থাকবেন তিনি। একে তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, দুই তো তার ফর্ম, তিনে তো নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং আক্রমণ। ভারতের মিডল অর্ডার সামলাচ্ছেন লেফট আর্ম স্পিনার অক্ষর প্যাটেল, তবে আস্থার প্রতিদান দিতে পারছেন না সেভাবে। যদি কোনোভাবে শ্রেয়স আয়ার মিডল অর্ডারে ফেল করে তাহলে ভারতের মিডল অর্ডার সামাল দেওয়া অনেক বড় চ্যালেঞ্জিং হয়ে যাবে। লোয়ার অর্ডারে হার্দিক পান্ডিয়া, কেএল রাহুলের উপর চাপ পড়বে। কেএল রাহুল চাপের মুহূর্তে বেশি ভালো খেলতে পারেন না বা নিজেকে মেলে ধরতে পারেন না, সেক্ষেত্রে সর্বশেষ ভরসা থাকবে রবীন্দ্র জাদেজা। তবে দুবাইয়ের মতো পিচে জাদেজার ব্যাটিং কতটা কার্যকরী হয় সেটি দেখার অপেক্ষায়। তাই তো নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং লাইন আপের বিরুদ্ধে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে কঠিন পরীক্ষা দিতে হবে। পাশাপাশি নিউজিল্যান্ড টিম রয়েছেন দারুণ ফর্মে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং। ভারতের ফিল্ডাররা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেকগুলো ক্যাচও ফেলেছেন, তাই তো ফিল্ডিংও কিছুটা পিছিয়ে থাকবে নিউজিল্যান্ডের থেকে ভারত। তবে এই ম্যাচে টস একটি অনেক বড় ফ্যাক্ট হতে পারে। টসে জয়লাভ করা দলের উইন পার্সেন্টেজটা বেশি থাকবে, কারণ দুবাইতে শেষ ইনিংসে ব্যাটিং করা একটু টাফ হয়ে থাকে, পিচ কিছুটা স্পিন সহায়ক হয় এবং দুবাই ফ্লাড লাইটের আলোতে ব্যাটিং করতে একটু অসুবিধা হয়ে থাকে ব্যাটারদের। যে দল টসে জয়লাভ করে আগে ব্যাটিং করবে তার জয় পার্সেন্টেজটা কিছুটা বেড়ে যাবে। তবে সেমিফাইনাল ম্যাচ পর্যালোচনা করলে দেখা যায় ভারত আগেই বুঝতে পেরেছিল অস্ট্রেলিয়া টসে জয়লাভ করলে আগে ব্যাটিং করবে, তারা কিন্তু সেই অনুযায়ী পিচ তৈরি করেছিল। ভারত যেহেতু এটা হোম গ্রাউন্ড হিসাবে ব্যবহার করছে, সেহেতু উইকেট এবং স্টেডিয়ামের দিক থেকে কিছুটা বেনিফিটেড পাবে ভারত। তবে নিউজিল্যান্ডে সেটা ওভারকাম করে জয়লাভ পাওয়ার মতো সক্ষমতা রয়েছে। তাই তো খুব সুন্দর একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের ফাইনাল অপেক্ষা করছে ক্রিকেট বিশ্বের জন্য। কে হতে পারে চ্যাম্পিয়ন, ভারত নাকি নিউজিল্যান্ড? কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনার কমেন্টে আমাদের পরবর্তী পোস্টে পড়া হবে। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।